নমস্কার, আমি ঋতু চলে এসেছি আজ সরষে পাবদার রেসিপি নিয়ে। তো চলুন দেখে নিই কীভাবে সরষে পাবদা আমি বানাই। আমি মাছ ধুতে আসার আগে কড়াইটা বসিয়ে দিয়েছি ওভেনে। ততক্ষণ কড়াইটা গরম হয়েছে। এবারে আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে তেল দিয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। কড়াইটা এতক্ষণে গরম হয়ে গেছে। মাছগুলোকে একটু উল্টে পাল্টে নেব, বেশি কড়া করে এই মাছ ভাজতে নেই। এইবার আমি মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে সর্ষেটা বেটে নেব। সর্ষের সঙ্গে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা ও একটু লবণ। পরিমাণ মতো সর্ষে নিয়েছি। ভালোভাবে বেটে নিলাম সর্ষে। আমি এখানে শিলনোড়ায় সর্ষে বেটে, আপনারা চাইলে মিক্সিতে সর্ষেটা বেটে নিতে পারেন। সেক্ষেত্রে গোটা সর্ষে আগে গুঁড়ো করে নিয়ে তারপর জল দিতে হবে। যাই হোক, আমি বেটে নিয়েছি সর্ষেটা। এইবার ওভেনটা জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ফ্রেশ সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা দুটো, একটু হলুদ ও একটু লবণ মিশিয়ে একটু নাড়াচাড়া করে টমেটো সস দিয়েছি। কেউ চাইলে এখানে গোটা টমেটো কুচো করে দিতে পারেন। এইবার গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিতে হবে। এবার উপর থেকে সর্ষের ঘোলটাকে দিয়ে দিতে হবে। সর্ষের ছিবড়েটা বাদ দিতে হবে। কেউ চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। এবার মাছগুলো উপর থেকে ভালো করে সাজিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। তরকারিটা কিছুক্ষণ ফোটার পরে ঢাকাটা তুলে নিতে হবে, মানে ঢাকাটা খুলে দিতে হবে। ঢাকা খোলা অবস্থায় কিছুক্ষণ ফোটাতে হবে। জলটা হালকা মরে গেলে জল থেকে তেল ছাড়বে, তখনই হয়ে যাবে।